أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বেদাত কি দুই প্রকার? না, বেদাতের কোনো প্রকার নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু বেদাতিন দালালা। অনেক আলেমরা দোয়ার মধ্যে বলে থাকেন সমস্ত সওয়াব ওলিয়া উলিয়াদের নিকট পৌঁছিয়ে দিন। এই পন্থা কি সুন্নাত সম্মত? না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, সালফে সালেহিন এই পদ্ধতিতে ওলিয়া উলিয়াদের কাছে পৌঁছান নাই। আর যেগুলা পৌঁছান এগুলা তো পৌঁছবে না, ওইটা ডাক বিভাগের আইনে নাই। কারণ কোরআন তেলাওয়াত করে পৌঁছাইতে চান, ওইটা তো যাবে না। কারণ এটা যাইলে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিতেন তোমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করিও আর মাইয়াতের জন্য পৌঁছাই দিও। সাহাবায়ে কেরাম করতেন, তাবেঈনেরা করতেন। কোরআন স্পর্শ করার জন্য ওযু শর্ত কি? কোরআন স্পর্শ করার জন্য যে আয়াতটি আছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুত্তাহারুন, এই আয়াতের ব্যাপারে স্পর্শটা করা যাবে না বলা হয়েছে। অধিকাংশ মুফাসসিরিন কেরামের মত হলো এটা মুশরিকদেরকে বলা হয়েছে। আর মুত্তাহারুন বলতে মুমিন, মুমিনেরা কোরআন স্পর্শ করবে, কারণ মুমিনের অন্তর পাক। আর মুশরিকরা যত গোসল করুক তাও তারা নাপাক। তবে ফিকহি মাসালা হইল যারা হাফেজে কোরআন, যারা হিফজ শিখতেছে, যারা কোরআন গবেষক, যারা কোরআন নিয়ে সবসময় নড়াচড়া করে, এদের সবসময় ওযু থাকা শর্ত না। ওযুবিহীনও এরা স্পর্শ করতে পারবে, তেলাওয়াত করতে পারবে, ধরতে পারবে। তবে যারা বছরে 6 মাসে একবার তেলাওয়াত করেন, দিনের মধ্যে একবার তেলাওয়াত করেন, তারা ওযু ছাড়া স্পর্শ করা যাবে না। কারণ এটা আপনার জন্য কষ্ট না, এটা আপনি দিনে একবার তেলাওয়াত করবেন, ওযুর সাথে করবেন। আর যারা দিনের মধ্যে 10 বার তেলাওয়াত করবেন তারা ওযু ছাড়াও স্পর্শ করতে পারবেন। জামা।